গেল কদিন ধরে ফের আলোচনায় shakib khan, অপু বিশ্বাস ও শবনম বুবলির ব্যক্তিগত জীবন। গেল এক মাসে দুই নায়িকাই পৃথকভাবে শাকিব খানকে জড়িয়ে নানা কথা বলেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। বাচ্চাদের সামনে রেখে দুজনই শাকিব প্রসঙ্গে কথা বলেছেন। এসব কারণ ঢাকাই সিনেমার এই সুপারস্টার এবং তার পরিবারের লোকজন নাকি খুবই বিরক্ত, যা উঠে এসেছে খবরের শিরোনামে। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন বুবলী। বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। গণমাধ্যমে বুবলির এমন মন্তব্যের পর বিরক্তি প্রকাশ করেছেন shakib khan ও তার পরিবার। যদিও এ নিয়ে সরাসরি কথা বলতে শোনা যায়নি, তবে সম্প্রতি শোনা যাচ্ছে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব, আর তার জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরা। এসব প্রসঙ্গে মুখ খুললেন বুবলী। তার কথায়, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনো মিথ্যাচার করিনি, জানিয়ে আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আর মিথ্যাচার করে আমার কী লাভ আপনারাই বলুন। আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত। চাঁদের মতো আমার সন্তান শেহজাদ আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সাথে, তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছু নেই। অন্যদিকে অপু বিশ্বাস বলেন, আমাদের সন্তান জয় এখনো ছোট, ওকে তো আমি কোথাও একা পাঠাবো না, সঙ্গে আমি থাকি, না হয় পরিবারের লোকজন। এখন ছেলে যদি বাবা ও দাদার বাড়িতে যেতে চায় বা ওর বাবা দাদা দাদিরা দেখতে চায়, তাহলে ওকে কে নিয়ে যাবে? ওকে নিয়ে যাওয়া আমার দায়িত্ব, আর ওই বাড়িতে আমার ঢুকতে মানা। এটা কতটুকু সত্য তা আপনারা খোঁজ নেন, তাহলেই আসল সত্য বেরিয়ে আসবে।
তবে আপা, আপনার জীবনটা কিন্তু আমার খুব পছন্দ। কি যেন একটা আছে আপনার মধ্যে।
সবশেষে অপু বলেন, আসলে দিন শেষে সবাই একটু শান্তি খোঁজে। মন গড়া কথা নিয়ে সংবাদ প্রকাশ, আজে বাজে কথা, এগুলো কেউই আশা করে না।
আমিও আপনার কাছে মাপ চাইছি ম্যাডাম, আমাকে আপনি মাফ করে দিন।
Khandakar Ishtiaq, news now 24।